নির্বাচন কমিশনের সিদ্ধান্ত খারিজ হয়ে গেল সুপ্রিম কোর্টে। বিহারে ভোটার তালিকার স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন করছে নির্বাচন কমিশন। কমিশন জানিয়েছিল নাগরিকত্বের প্রমাণ হিসেবে আধার, ভোটার এবং রেশন কার্ড গ্রহণ করা হবে না। সেই সিদ্ধান্তই বাতিল হয়ে গেল দেশের সর্বোচ্চ আদালতে। একই সঙ্গে সুপ্রিম কোর্টের প্রশ্ন, বিহারে বিধানসভা নির্বাচন নভেম্বরে, এত কম সময়ে এই কাজ কেন?
নভেম্বরে বিধানসভা নির্বাচন বিহারে, তার আগে বিহারের ভোটার তালিকা সংশোধন করছে নির্বাচন কমিশন। এই প্রক্রিয়ার নাম দিয়েছে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন। 2003-এর পর ভোটার হয়েছেন এমন বাসিন্দাকে দিতে হচ্ছে নাগরিকত্বের প্রমাণ। কমিশন বিবৃতি দিয়ে জানিয়েছিল, নাগরিকত্বের প্রমাণ হিসেবে আধার, ভোটার এবং রেশন কার্ড গ্রহণ করা হবে না। বৃহস্পতিবার নির্বাচন কমিশনের এই সিদ্ধান্ত খারিজ করে দিল Supreme Court. শীর্ষ আদালতের নির্দেশ, বিহারে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন চালিয়ে যেতে পারে নির্বাচন কমিশন, কিন্তু নথি হিসেবে আধার কার্ড, রেশন কার্ড এবং ভোটার আইডি গ্রহণ করতে হবে। নাগরিকত্বের প্রমাণ হিসেবে যে নথিগুলির তালিকা নির্বাচন কমিশন দিয়েছে সেগুলি স্বয়ংসম্পূর্ণ নয়, তাই বিচারের স্বার্থে এই তিনটি সরকারি কার্ডকেও গ্রহণ করতে হবে। ভোটার তালিকায় কার নাম থাকবে, কার নাম বাদ যাবে সেটা পুরোপুরি নির্বাচন কমিশনের বিষয়, এতে আদালত হস্তক্ষেপ করছে না। কমিশন চাইলে কারো আধার কার্ড খারিজ করতেই পারে, কিন্তু তার কারণ অবশ্যই উল্লেখ করতে হবে। এদিন সওয়াল জবাব চলাকালীন আদালত মন্তব্য করে, এই মামলায় এমন কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উঠেছে যা গণতন্ত্রের শিকড়ের সঙ্গে যুক্ত, অর্থাৎ নাগরিকের ভোটাধিকারের সঙ্গে যুক্ত। এক্ষেত্রে তিনটি বিষয় বিবেচ্য। এক, নির্বাচন কমিশনের এ ধরনের নিবিড় সংশোধনী চালানোর ক্ষমতা। দুই, এই সংশোধনীর পদ্ধতি এবং প্রক্রিয়া। তিন, খসড়া ভোটার তালিকা তৈরির জন্য যে সময় দেওয়া হয়েছে, কারণ এবছর নভেম্বরেই বিহারে ভোট, তাই খুব বেশি সময় নেই। বিচারপতি সুধাংশু ধুলিয়া এবং বিচারপতি জয়মাল্য বাগচির বেঞ্চে এই মামলার পরবর্তী শুনানি 28শে জুলাই। বিহারে নির্বাচন কমিশনের এই স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনের বিরুদ্ধে 10টি মামলা দায়ের হয়েছে সুপ্রিম কোর্টে, যার মধ্যে 9টি মামলা করা হয়েছে 9টি রাজনৈতিক দলের নেতাদের তরফে, যার মধ্যে তৃণমূলের সাংসদ মহুয়া মৈত্রও রয়েছেন। এদিন শুনানির শুরুতে এডিআর এর আইনজীবী গোপাল শঙ্কর নারায়ণনের সওয়াল, জনপ্রতিনিধিত্ব আইনে ইন্টেন্সিভ রিভিশন বা সামারি রিভিশনের কথা বলা আছে। ইন্টেন্সিভ রিভিশন হলো বর্তমান ভোটার তালিকাকে সরিয়ে রেখে নতুন তালিকা তৈরি, আর সামারি রিভিশন হলো বর্তমান ভোটার তালিকাকেই আপডেট করা। ভারতের ইতিহাসেই প্রথম নির্বাচন কমিশন স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন করছে, কোনো আইন বা বিধিতে এর উল্লেখ নেই। নাগরিকত্বের প্রমাণ হিসেবে 11টি নথির তালিকা দেওয়া হয়েছে, যার মধ্যে আধার নেই, ভোটার আইডি নেই। এটা দেখে আমরা স্তম্ভিত। তখন বিচারপতি ধুলিয়ার মন্তব্য, নির্বাচন কমিশন নিজের এখতিয়ারে থেকেই কাজ করছে, তারা এমন কিছু করছে না যার অধিকার তাদের কাছে নেই। বিচারপতি বাগচি বলেন, জনপ্রতিনিধিত্ব আইনের 21-এর 3 ধারা নির্বাচন কমিশনকে অধিকার দিয়েছে ভোটার তালিকা আপডেটের পদ্ধতি নিয়ে সিদ্ধান্ত নিতে। এরপরেই নির্বাচন কমিশনের আইনজীবী রাকেশ দ্বিবেদী বলেন, আধার কার্ড নাগরিকত্বের প্রমাণ নয়। বিচারপতি ধুলিয়া মন্তব্য করেন, নাগরিকত্ব ঠিক করা তো নির্বাচন কমিশনের কাজ নয়, এটা তো কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের কাজ।
নির্বাচন কমিশনের আইনজীবী রাকেশ দ্বিবেদীর সওয়াল, সংবিধানের আর্টিকেল 326 আমাদের এই ক্ষমতা দিয়েছে। বিচারপতি জয়মাল্য বাগচি তখন বলেন, ভারতের নাগরিক নন এমন কারো নাম ভোটার তালিকায় ঢুকে পড়েছে কিনা সেটা খতিয়ে দেখার মধ্যে কোনো ভুল নেই, কিন্তু সেটা ভোটের কয়েক মাস আগে কি করে হতে পারে? এরপর আরজেডি সাংসদের আইনজীবী কপিল সিব্বাল সওয়াল করেন, ভোটার তালিকায় নাম থাকা ব্যক্তি ভারতের নাগরিক কিনা সেটা দেখার দায়িত্ব নির্বাচন কমিশনের, কিন্তু কমিশন যে নথিগুলির কথা বলেছে সেগুলি বিহারের খুব কম বাসিন্দার কাছেই আছে। বিহারের সরকারি সমীক্ষা অনুযায়ী ম্যাট্রিকুলেশন সার্টিফিকেট আছে 14% কাছে। আইনজীবী অভিষেক মনু সিংভি সওয়াল করেন, একজনও যোগ্য ভোটার বাদ গেলে সেটা গণতন্ত্রের ওপর আঘাত। বিচারপতি বাগচি তখন বলেন, প্রশ্নটা হলো নভেম্বরে ভোট, এখন কেন এই প্রক্রিয়া চালাচ্ছে নির্বাচন কমিশন? এটা তো ভোটের সময় ছাড়াও হতে পারে, দেশ জুড়ে হতে পারে। বিচারপতি সুধাংশু ধুলিয়া বলেন, তালিকা সংশোধনের জন্য যে সময়সীমা দেওয়া হয়েছে সেটাও বাস্তবসম্মত বলে মনে হচ্ছে না। এখনই এইসব নথি চাওয়া হলে তো আমিও দিতে পারবো না। সওয়াল জবাব শেষে Supreme Court জানিয়ে দেয়, নাগরিকত্বের প্রমাণ হিসেবে আধার, ভোটার এবং রেশন কার্ড গ্রহণ করতে হবে নির্বাচন কমিশনকে। নিউজ 18 বাংলা।
নির্বাচন কমিশনের স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনের সিদ্ধান্ত খারিজ করে দিয়েছে Supreme Court. কমিশনের এই সিদ্ধান্তের বিরুদ্ধে বাংলা থেকেই প্রথম প্রতিবাদ জানিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
ইলেকশন কমিশন থেকে দুটো লেটার, যদিও এটা বিহারকে কেন্দ্র করে এটা দিয়েছে, কিন্তু it will be applicable for all. কোশ্চেনটা হচ্ছে, বলছে অ্যানেক্সচার ডিতে declaration form, I was born in India between 1/7/1987 and 2/12/2004, মানে 1947 সাল থেকে কোনো কাউন্ট হবে না। আমার মাথায় কিছু ঢুকছে না। ডকুমেন্ট যেগুলো দিতে হবে, বাবা মায়ের বার্থ সার্টিফিকেটও দিতে হবে। এটা কি হচ্ছে? এতে অনেক ঘাবলা আছে। Can you say that everybody have their father, their mother birth certificate? 40% লোকের ইনস্টিটিউশনাল ডেলিভারি নয়। সুতরাং it's a horror game. বিহারটা তো আসলে বিজেপির গভর্নমেন্ট কিছু করবে না, they are targeting actual Bengal.
Supreme নির্দেশের পরই তৃণমূল বিজেপি তরজা তুঙ্গে।
লড়াইটা তৃণমূল কংগ্রেস দিচ্ছে, তাতে একটা ইতিবাচক রেখা দেখা যাচ্ছে। Supreme Court বলছেন যে শুধুমাত্র আধার নয়, তার সঙ্গে রেশন কার্ড এবং সচিত্র পরিচয়পত্র, যেটা একসময় মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগেই দেশে প্রথম কার্যত ইন্ট্রোডিউসড হয়েছিল, সেইগুলো বিবেচনার মধ্যে রাখা যাবে। ফলে একটা ইতিবাচক প্রক্রিয়া চলছে, বাকিটা আইনজীবীরা দেখছেন, আমাদের দলের শীর্ষ নেতৃত্ব নজর রাখছে। বিজেপির এই জাতীয় নির্বাচন কমিশনকে ব্যবহার করে, বিহারকে উপলক্ষ করে তারা যে খেলাটা খেলতে গেছে সেটা সাকসেসফুল হতে দেয়া হবে না।
যদি তৃণমূল কংগ্রেস সচিত্র পরিচয়পত্রের শ্রেয় নিজেরা নিতে চায়, তাহলে তৃণমূল কংগ্রেস আজকে আমরা যে দাবি তুলছি, ভোটার, আধার এবং বায়োমেট্রিক কার্ডে মিলিয়ে দিতে হবে। বায়োমেট্রিক অ্যাক্সেস দিয়ে লোকে ভোট দিতে যাবে। আমরা আশা করব তৃণমূল কংগ্রেস আমাদের এই যে দাবি, আরও আধুনিক হোক ভোটার কার্ড, আমি দাঁড়াবো, আমার চোখের মনি পড়বে, গ্রিন সবুজ আলো জ্বলবে, আমি ভোট কেন্দ্রে চলে যাব। ভারতীয় জনতা পার্টি এবং তৃণমূল কংগ্রেস একযোগে গিয়ে এই ইন্টেন্সিভ সামারি রিভিশনে ফুল বেঞ্চের সামনে গিয়ে দাবি করুক, আরও এক ধাপে গিয়ে প্রযুক্তিকে কাজে লাগিয়ে সমস্ত ধরনের ভুয়ো ভোটার, ফলস ভোটারদেরকে তালিকা থেকে বাদ দিয়ে আধার ভোটার সংযুক্তিকরণ, বায়োমেট্রিক পরিচয়ের মাধ্যমে ভোটদান পশ্চিমবঙ্গের থেকে ইলেকশন থেকেই চালু হয়।
নির্বাচন কমিশনের সিদ্ধান্ত খারিজ হয়ে গেল সুপ্রিম কোর্টে। বিহারে ভোটার তালিকার স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন করছে নির্বাচন কমিশন। কমিশন জানিয়েছিল নাগরিকত্বের প্রমাণ হিসেবে আধার, ভোটার এবং রেশন কার্ড গ্রহণ করা হবে না। সেই সিদ্ধান্তই বাতিল হয়ে গেল দেশের সর্বোচ্চ আদালতে। একই সঙ্গে সুপ্রিম কোর্টের প্রশ্ন, বিহারে বিধানসভা নির্বাচন নভেম্বরে, এত কম সময়ে এই কাজ কেন?
নভেম্বরে বিধানসভা নির্বাচন বিহারে, তার আগে বিহারের ভোটার তালিকা সংশোধন করছে নির্বাচন কমিশন। এই প্রক্রিয়ার নাম দিয়েছে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন। 2003-এর পর ভোটার হয়েছেন এমন বাসিন্দাকে দিতে হচ্ছে নাগরিকত্বের প্রমাণ। কমিশন বিবৃতি দিয়ে জানিয়েছিল, নাগরিকত্বের প্রমাণ হিসেবে আধার, ভোটার এবং রেশন কার্ড গ্রহণ করা হবে না। বৃহস্পতিবার নির্বাচন কমিশনের এই সিদ্ধান্ত খারিজ করে দিল Supreme Court. শীর্ষ আদালতের নির্দেশ, বিহারে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন চালিয়ে যেতে পারে নির্বাচন কমিশন, কিন্তু নথি হিসেবে আধার কার্ড, রেশন কার্ড এবং ভোটার আইডি গ্রহণ করতে হবে। নাগরিকত্বের প্রমাণ হিসেবে যে নথিগুলির তালিকা নির্বাচন কমিশন দিয়েছে সেগুলি স্বয়ংসম্পূর্ণ নয়, তাই বিচারের স্বার্থে এই তিনটি সরকারি কার্ডকেও গ্রহণ করতে হবে। ভোটার তালিকায় কার নাম থাকবে, কার নাম বাদ যাবে সেটা পুরোপুরি নির্বাচন কমিশনের বিষয়, এতে আদালত হস্তক্ষেপ করছে না। কমিশন চাইলে কারো আধার কার্ড খারিজ করতেই পারে, কিন্তু তার কারণ অবশ্যই উল্লেখ করতে হবে। এদিন সওয়াল জবাব চলাকালীন আদালত মন্তব্য করে, এই মামলায় এমন কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উঠেছে যা গণতন্ত্রের শিকড়ের সঙ্গে যুক্ত, অর্থাৎ নাগরিকের ভোটাধিকারের সঙ্গে যুক্ত। এক্ষেত্রে তিনটি বিষয় বিবেচ্য। এক, নির্বাচন কমিশনের এ ধরনের নিবিড় সংশোধনী চালানোর ক্ষমতা। দুই, এই সংশোধনীর পদ্ধতি এবং প্রক্রিয়া। তিন, খসড়া ভোটার তালিকা তৈরির জন্য যে সময় দেওয়া হয়েছে, কারণ এবছর নভেম্বরেই বিহারে ভোট, তাই খুব বেশি সময় নেই। বিচারপতি সুধাংশু ধুলিয়া এবং বিচারপতি জয়মাল্য বাগচির বেঞ্চে এই মামলার পরবর্তী শুনানি 28শে জুলাই। বিহারে নির্বাচন কমিশনের এই স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনের বিরুদ্ধে 10টি মামলা দায়ের হয়েছে সুপ্রিম কোর্টে, যার মধ্যে 9টি মামলা করা হয়েছে 9টি রাজনৈতিক দলের নেতাদের তরফে, যার মধ্যে তৃণমূলের সাংসদ মহুয়া মৈত্রও রয়েছেন। এদিন শুনানির শুরুতে এডিআর এর আইনজীবী গোপাল শঙ্কর নারায়ণনের সওয়াল, জনপ্রতিনিধিত্ব আইনে ইন্টেন্সিভ রিভিশন বা সামারি রিভিশনের কথা বলা আছে। ইন্টেন্সিভ রিভিশন হলো বর্তমান ভোটার তালিকাকে সরিয়ে রেখে নতুন তালিকা তৈরি, আর সামারি রিভিশন হলো বর্তমান ভোটার তালিকাকেই আপডেট করা। ভারতের ইতিহাসেই প্রথম নির্বাচন কমিশন স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন করছে, কোনো আইন বা বিধিতে এর উল্লেখ নেই। নাগরিকত্বের প্রমাণ হিসেবে 11টি নথির তালিকা দেওয়া হয়েছে, যার মধ্যে আধার নেই, ভোটার আইডি নেই। এটা দেখে আমরা স্তম্ভিত। তখন বিচারপতি ধুলিয়ার মন্তব্য, নির্বাচন কমিশন নিজের এখতিয়ারে থেকেই কাজ করছে, তারা এমন কিছু করছে না যার অধিকার তাদের কাছে নেই। বিচারপতি বাগচি বলেন, জনপ্রতিনিধিত্ব আইনের 21-এর 3 ধারা নির্বাচন কমিশনকে অধিকার দিয়েছে ভোটার তালিকা আপডেটের পদ্ধতি নিয়ে সিদ্ধান্ত নিতে। এরপরেই নির্বাচন কমিশনের আইনজীবী রাকেশ দ্বিবেদী বলেন, আধার কার্ড নাগরিকত্বের প্রমাণ নয়। বিচারপতি ধুলিয়া মন্তব্য করেন, নাগরিকত্ব ঠিক করা তো নির্বাচন কমিশনের কাজ নয়, এটা তো কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের কাজ। নির্বাচন কমিশনের আইনজীবী রাকেশ দ্বিবেদীর সওয়াল, সংবিধানের আর্টিকেল 326 আমাদের এই ক্ষমতা দিয়েছে। বিচারপতি জয়মাল্য বাগচি তখন বলেন, ভারতের নাগরিক নন এমন কারো নাম ভোটার তালিকায় ঢুকে পড়েছে কিনা সেটা খতিয়ে দেখার মধ্যে কোনো ভুল নেই, কিন্তু সেটা ভোটের কয়েক মাস আগে কি করে হতে পারে? এরপর আরজেডি সাংসদের আইনজীবী কপিল সিব্বাল সওয়াল করেন, ভোটার তালিকায় নাম থাকা ব্যক্তি ভারতের নাগরিক কিনা সেটা দেখার দায়িত্ব নির্বাচন কমিশনের, কিন্তু কমিশন যে নথিগুলির কথা বলেছে সেগুলি বিহারের খুব কম বাসিন্দার কাছেই আছে। বিহারের সরকারি সমীক্ষা অনুযায়ী ম্যাট্রিকুলেশন সার্টিফিকেট আছে 14% কাছে। আইনজীবী অভিষেক মনু সিংভি সওয়াল করেন, একজনও যোগ্য ভোটার বাদ গেলে সেটা গণতন্ত্রের ওপর আঘাত। বিচারপতি বাগচি তখন বলেন, প্রশ্নটা হলো নভেম্বরে ভোট, এখন কেন এই প্রক্রিয়া চালাচ্ছে নির্বাচন কমিশন? এটা তো ভোটের সময় ছাড়াও হতে পারে, দেশ জুড়ে হতে পারে। বিচারপতি সুধাংশু ধুলিয়া বলেন, তালিকা সংশোধনের জন্য যে সময়সীমা দেওয়া হয়েছে সেটাও বাস্তবসম্মত বলে মনে হচ্ছে না। এখনই এইসব নথি চাওয়া হলে তো আমিও দিতে পারবো না। সওয়াল জবাব শেষে Supreme Court জানিয়ে দেয়, নাগরিকত্বের প্রমাণ হিসেবে আধার, ভোটার এবং রেশন কার্ড গ্রহণ করতে হবে নির্বাচন কমিশনকে। নিউজ 18 বাংলা।
নির্বাচন কমিশনের স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনের সিদ্ধান্ত খারিজ করে দিয়েছে Supreme Court. কমিশনের এই সিদ্ধান্তের বিরুদ্ধে বাংলা থেকেই প্রথম প্রতিবাদ জানিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
ইলেকশন কমিশন থেকে দুটো লেটার, যদিও এটা বিহারকে কেন্দ্র করে এটা দিয়েছে, কিন্তু it will be applicable for all. কোশ্চেনটা হচ্ছে, বলছে অ্যানেক্সচার ডিতে declaration form, I was born in India between 1/7/1987 and 2/12/2004, মানে 1947 সাল থেকে কোনো কাউন্ট হবে না। আমার মাথায় কিছু ঢুকছে না। ডকুমেন্ট যেগুলো দিতে হবে, বাবা মায়ের বার্থ সার্টিফিকেটও দিতে হবে। এটা কি হচ্ছে? এতে অনেক ঘাবলা আছে। Can you say that everybody have their father, their mother birth certificate? 40% লোকের ইনস্টিটিউশনাল ডেলিভারি নয়। সুতরাং it's a horror game. বিহারটা তো আসলে বিজেপির গভর্নমেন্ট কিছু করবে না, they are targeting actual Bengal.
Supreme নির্দেশের পরই তৃণমূল বিজেপি তরজা তুঙ্গে।
লড়াইটা তৃণমূল কংগ্রেস দিচ্ছে, তাতে একটা ইতিবাচক রেখা দেখা যাচ্ছে। Supreme Court বলছেন যে শুধুমাত্র আধার নয়, তার সঙ্গে রেশন কার্ড এবং সচিত্র পরিচয়পত্র, যেটা একসময় মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগেই দেশে প্রথম কার্যত ইন্ট্রোডিউসড হয়েছিল, সেইগুলো বিবেচনার মধ্যে রাখা যাবে। ফলে একটা ইতিবাচক প্রক্রিয়া চলছে, বাকিটা আইনজীবীরা দেখছেন, আমাদের দলের শীর্ষ নেতৃত্ব নজর রাখছে। বিজেপির এই জাতীয় নির্বাচন কমিশনকে ব্যবহার করে, বিহারকে উপলক্ষ করে তারা যে খেলাটা খেলতে গেছে সেটা সাকসেসফুল হতে দেয়া হবে না।
যদি তৃণমূল কংগ্রেস সচিত্র পরিচয়পত্রের শ্রেয় নিজেরা নিতে চায়, তাহলে তৃণমূল কংগ্রেস আজকে আমরা যে দাবি তুলছি, ভোটার আধার এবং বায়োমেট্রিক কার্ডে মিলিয়ে দিতে হবে। বায়োমেট্রিক অ্যাক্সেস দিয়ে লোকে ভোট দিতে যাবে। আমরা আশা করব তৃণমূল কংগ্রেস আমাদের এই যে দাবি, আরও আধুনিক হোক ভোটার কার্ড, আমি দাঁড়াবো, আমার চোখের মনি পড়বে, গ্রিন সবুজ আলো জ্বলবে, আমি ভোট কেন্দ্রে চলে যাব। ভারতীয় জনতা পার্টি এবং তৃণমূল কংগ্রেস একযোগে গিয়ে এই ইন্টেন্সিভ সামারি রিভিশনে ফুল বেঞ্চের সামনে গিয়ে দাবি করুক, আরও এক ধাপে গিয়ে প্রযুক্তিকে কাজে লাগিয়ে সমস্ত ধরনের ভুয়ো ভোটার, ফলস ভোটারদেরকে তালিকা থেকে বাদ দিয়ে আধার ভোটার সংযুক্তিকরণ, বায়োমেট্রিক পরিচয়ের মাধ্যমে ভোটদান পশ্চিমবঙ্গের থেকে ইলেকশন থেকেই চালু হয়।